বলছেন ইনসাফ প্রতিষ্ঠা করা এবং আল্লাহর জন্য ন্যায়ানুগ সাক্ষ্য দেওয়া, যে মানে কারো পক্ষে সাক্ষ্য দিবে, ভুলভাল সাক্ষ্য দিবে, মিথ্যা সাক্ষ্য দিবে, সত্য গোপন করবে, এমনটা যেন না হয়। যেটা যা সে জানে, যতটুকু জানে অতটুকুই সে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে সূরা মাইদাতে বলেছেন যে তোমরা ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কারো প্রতি তোমার শত্রুতা আছে, দুশ্মনী আছে, এই জন্য যে তুমি তার প্রতি ইনসাফ করবে না, এমন দুঃসাহস তুমি দেখিও না। এমন তোমাকে যেন কারোর সাথে তোমার শত্রুতা তোমাকে উদ্বুদ্ধ না করে, তার ব্যাপারে ইনসাফ না করতে উদ্বুদ্ধ না করে। এ দিলু, তোমরা ইনসাফ করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, এ তাকওয়ার খুব নিকটবর্তী। এই আয়াত থেকে বোঝা যায় যে দুনিয়াতে শুধু যারা বিচারক বা রাষ্ট্রের শাসক তারাই যে শুধু ইনসাফ করবেন আর বাকিরা ইনসাফ করবে না, এমন না। ইনসাফ প্রতিষ্ঠা করা প্রত্যেকের দায়িত্ব, আপন আপন জায়গাতে সবার দায়িত্ব এটা ইনসাফ প্রতিষ্ঠা করা। আর এই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে তখনই যখন তার ভেতরে তাকওয়া থাকবে, আল্লাহর কাছে জবাব দেওয়ার জবাবদিহিতার ভয় থাকবে, তখনই তো সে ইনসাফ করবে। যদি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় না থাকে, তাকওয়া অন্তরে না থাকে, জুলুম করবে। জুলুম মানুষ কেন করে? একজন আরেকজনের প্রতি জুলুম কখন করে? যখন তার ভেতরে আল্লাহর ভয় নেই যে আমাকে জুলুম করলে আল্লাহর কাছে শাস্তি পেতে হবে, আল্লাহ জালিমকে ভালোবাসেন না, আল্লাহ জালিমকে ধরেন। এই যে এই অবস্থাগুলো যখন আমার ভেতরে থাকবে না, তখনই তো আমি জুলুম করবো আরেকজনের মধ্যে। জালিম তো এই জন্যই জুলুম করে, কারণ তার ভেতরে তাকওয়া নেই, খোদাভীতি নেই, আখেরাতে জবাব দিতে হবে, জবাবদিহিতার ভয় নেই তার ভেতরে, আখেরাতে চিন্তা নেই, ভাবনা নেই, মৃত্যুর চিন্তা নেই, ভাবনা নেই, ভয় নেই, সেই জন্যই সে জুলুম করে। তো যদি ইনসাফ তখনই আমি করতে পারবো যদি আমার ভেতরে তাকওয়া থাকে। এই জন্য আল্লাহ আয়াতে বলছেন এ দিলু, তোমরা ইনসাফ করো, তাকওয়ার নিকটবর্তী। তাকওয়া থাকলেই তোমার দ্বারা ইনসাফ প্রকাশ পাবে। আর যদি তোমার ভেতরে তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে, তাহলে তোমার দ্বারা জুলুম, ইনসাফের বিপরীতে জুলুম, এই জুলুম এবং ফাসাদ প্রকাশ পাবে। কাজে তুমি মুত্তাকি এবং আল্লাহ ভীতি যাদের ভেতরে আসে তাদের দ্বারাই ইনসাফ প্রতিষ্ঠা হবে। আর জমিনে, সমাজে, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা হলে সমাজ রাষ্ট্রের মানুষগুলো নিরাপত্তা লাভ করতে পারবে। জন্য আল্লাহ তাআলা এই আয়াতে এবং ইসলামের বিধানগুলো পার্থিব জীবনে এইভাবে আল্লাহ সাজিয়ে দিয়েছেন যে এটার দ্বারা যেমন মানুষের এই সৌন্দর্য বিকশিত হয় ইসলামের বিধানগুলো পালন করলে, সে যেমন আখিরাতে সওয়াব পাবে, দুনিয়াতেও তার পরিবেশটা সুন্দর হয় এবং নিরাপত্তা লাভ করে। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা তাদের রবকে ভয় করে, মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিবে, এই অবস্থাকে যারা ভয় করে তাদের জন্য দুটি জান্নাত রয়েছে।
দুই জান্নাতের একটা হচ্ছে আখিরাতে, আরেক জান্নাতের মুফাসসিরদের কেউ কেউ বলেছেন আরেকটা জান্নাত কোথায়? দুনিয়াতে। কিভাবে? দুনিয়াতে যদি ইনসাফ প্রতিষ্ঠা হয়, নিরাপত্তা প্রতিষ্ঠা হয়, একই নদী থেকে বাঘও পানি খায়, ছাগলও পানি খায়, বাঘ ছাগলকে ধরে না, আক্রমণ করে না, তাহলে এই দুনিয়াতে একটা জান্নাত হয়ে গেছে। এরা জান্নাত। জান্নাতের যে দৃশ্য সেটা তো এই দুনিয়াতেও কায়েম হতে পারে যদি দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা হয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, দেখেন মানুষ আল্লাহকে না দেখে ভয় করার, হযরত ওমরের সেই ঘটনা আমরা জানি যে তিনি রাতের বেলায় হাঁটতেন, ঘুরতেন, মানুষের ইমান আমলের যাচাই করতেন যে আল্লাহ ভীতি কেমন আছে। মা মেয়েকে বলছে না দুধের মধ্যে পানি মিশাও। হযরত ওমর ঘটনাক্রমে ঘটনাচক্রে সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, হাঁটছেন, তা আওয়াজ আসলো কানে, মা বলছে পানি মিশাও বেশি বাড়ানো বিক্রি করার জন্য। মেয়ে বলছে না, পানি মিশালে তো এটা ধোকা হবে, আল্লাহ দেখছেন, ওমরের রব দেখতেছেন। তো মা বলতেছে ওমর তো দেখছে না, ওমর দেখলে না পানিশমেন্ট দিবে আমাদেরকে, ওমর তো দেখছে না, পানি মিশাও। বলছে না, ওমর না দেখলে ওমরের রব। সমস্ত কথোপকথনগুলো মা মেয়ের, মা বেটির, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সব কানে শুনে ফেলছেন। এরপর নির্বাচন করলেন যে মেয়েটার মধ্যে এত তাকওয়া, এত আল্লাহ ভীতি, আল্লাহর সামনে দাঁড়ানোকে এত ভয় করে সে, এ মেয়েটাকে আমাকে আমার ছেলের স্ত্রী হিসেবে আমি নির্বাচন করি। এরপরে তো নিয়ে গেলেন, বিবাহ করি এই সন্তানকে। সেই মেয়ের ঘরের নাতি ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ, তাকওয়ার শেকড় কত গভীরে যে ওখান থেকে জেনারেশনের মধ্যে সেই মেয়ের ঘরের যে নাতি, সেই নাতি হলো ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যাকে দ্বিতীয় অমর বলা হয় পৃথিবীর ইসলামের ইতিহাসে। ওমরে সানি, দ্বিতীয় অমর, অর্থাৎ তার যে নানা, নানার যে বাবা ওমর ইবনুল খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু আনহু, নানার বাবা, পর বাবা, পর দাদা বা পর নানা, তার নামে নাম ওমর। তো সেই ওমরের মতোই তিনিও তার শাসন আমলকে এভাবে সাজিয়েছেন যে ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে একই ঘাট থেকে বাঘও পানি পান করত, ছাগলও পানি পান করত। ছাগল বাঘের কাছে নিরাপদ। এই ইনসাফ শুধু মানুষের মধ্যেই প্রতিষ্ঠা করেন নাই, অন্যান্য মাখলুকাতের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে দিয়েছেন, যে কারণে দুনিয়াটাই জান্নাত হয়ে গেছে। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন না, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, মানুষের অন্তর প্রশান্তি লাভ করবে কিভাবে? তো আল্লাহর সিদ্ধান্ত, আমার জিকিরে তার অন্তর প্রশান্ত লাভ প্রশান্তি লাভ করবে। তো আমি যদি আল্লাহর জিকিরে আমার ভেতরকে সতেজ রাখি, তাহলে আমার কাছে আমার চারপাশ, আমার সব কিছুকে এতমিনান, একটা প্রশান্তি, এটাই তো জান্নাতের জিনিস, নিয়ামত। প্রশান্তি তো জান্নাতে গিয়ে পাবে, সেটা তো আল্লাহ পাক দুনিয়াতেও দিতে পারেন সেই সেই প্রশান্তির একটা রূপ, একটা ফ্লেভার আল্লাহ পাক দুনিয়াতেও দিতে পারে। এই জন্য হাদিসে আসছে, নেককার ব্যক্তির কবরে, নবীদের ব্যাপারে আসছে, নবীদেরকে কবরের মধ্যে রিজিকও দেওয়া হয়। কবরে নবীরা জিন্দা নামাজ পড়েন, রিজিকও দেওয়া হয়। শহীদরা তারা সবুজ পাখির পেটের ভেতরে জান্নাতে ঘুরে খায় টায়। নেককার ব্যক্তিদেরকে খাবার দেওয়া হয় কিনা কবরে? তা নেককার ব্যক্তিদেরকে খাবার তো দেওয়া হয় না, কিন্তু ওই যে উদাহরণ দিয়ে বোঝা যায় যে পাশের বাড়িতে পোলাও কোরমা রান্না হচ্ছে, গ্রান ছড়িয়ে গেছে, চতুর্দিকে খুশবু ছড়িয়ে গিয়েছে। তো কিছু মানুষ চিন্তা করে তারা খেতে পারবে না এটা কিনে, তারা চিন্তা করে যে বিরিয়ানি খাওয়ার দরকার নেই, গ্রান খাইছি পেট ভরে গেছে, বলে কিনা এরকম বলে। তো যারা নেককার তারা কবরে খাবার খায় না, কিন্তু আল্লাহ পাক ফ্লেভার দিয়ে দেন জান্নাতের খাবারে, এই ফ্লেভার খেয়েই সন্তুষ্ট, খাওয়া লাগবে না, ফ্লেভার পাইছি পেট ভরে গেছে। তো আল্লাহ তাআলা বান্দার নেক আমলের কারণে জান্নাতের কিছু আবহ তাকে দুনিয়াতেও দান করে, এমনকি কবরেও দান করে। এটা হাদিস স্পষ্ট আসছে। তো সেই জন্য ইনসাফ যদি প্রতিষ্ঠা হয়, শুধু ইনসাফ নয়, ইসলামের সকল বিধানগুলো যারা পালন করবে দুনিয়াতে, ঘরের মধ্যে ইসলামের বিধান তার প্রতিষ্ঠিত, স্বামী স্ত্রীর মধ্যে জান্নাতি পরিবেশ, ঘরের মধ্যে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে ইসলামের বিধানের প্রতিপালন নেই, পরিপালন নেই, ঘর জাহান্নাম নরক হয়ে গেছে, মারামারি, ধাক্কা ধাক্কি, বনি মারা হয় না, চুলাচুলি, ঘরের মধ্যে অশান্তি, জাহান্নামী পরিবেশ। কেন? আল্লাহর দিন নাই, দিন নাই। সন্তান আছে দুইটা, দুই সন্তানে খারাপ হয়ে গেছে, বখাটে হয়ে গেছে, বাবা মার পরিবেশকে জাহান্নাম বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, অথচ মানুষ বলে সন্তান কম হলে নাকি নিরাপত্তা বেশি। তো দুইটা সন্তান দুটাই অ্যাডিক্টেড, দুটাই নষ্ট হয়ে গেছে, বখাটে। ঘরের মধ্যে বাপ মার প্রতিদিন বিচার আসে, বাপ মার কাছে নালিশ আসে মানুষের পাড়া থেকে। তো বাবা মা তাদের অত্যাচারে বাবা অতিষ্ঠ, চায় যে এমন অনেক বাবা মা এমন আছে এই সমস্ত সন্তানদের অত্যাচারে এই সন্তানদের বদ্ধ করে, মরস না কেন, এই বদ্ধ করা ঠিক না যদিও, কিন্তু এক পর্যায়ে অসহনীয় অবস্থায় পড়ে গিয়ে সন্তানদের এই কথাও বলে। তো এই যে সন্তান দিন নাই ঘরের মধ্যে, যে বা দিন শেখানো হয় নাই, বখাটে হয়ে গেছে, পরিবেশ নরক। আর যদি দিনদার হতো তাহলে পরিবেশ জান্নাতি হতো। তো ইনসাফ প্রতিষ্ঠা করলে দুনিয়াতে, ও যে যেদিনই হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগে ছাগল আর বাঘ এক ঘাটে পানি খাওয়া বন্ধ করে দিছে, মানুষ বুঝতে পারছে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে, তার ইন্তেকাল হয়ে গেছে, উনি মারা গেছে।
ওনার জীবদ্দশাতে এই অবস্থা হয়নি, দুনিয়াও জান্নাত হতে পারে। কখন? যদি আমি আমার পরিবেশে দিন আল্লাহর বিধান দিয়ে আমি আমার পরিবেশটাকে প্রতিষ্ঠিত করতে পারি, আমার পরিবেশ দিন হবে, আমার সমাজ সবাই যদি দিনদার হয়, সমাজের আল্লাহর হুকুম পালন করে, হক আদায় করে, ইনসাফ করে, আমার সমাজটা পুরো জান্নাতি সমাজ হবে। আমার সমাজের সব নামাজি, আমার সমাজের সব পবিত্র জীবনযাপনকারী না, ঘুষ খায় না, সুদ খায় না, হারাম খায় না, পুরো সমাজের প্রত্যেকটা ঘরে জান্নাতের পরিবেশ। এটা আল্লাহ দুনিয়াতেও দান করবেন, আল্লাহর বিধান পালনের সুফলই এটা। তো সেই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে দুটি উসুল, দুটি মূলনীতির কথা এখানে আদেশ করেছেন। এবং সেটা যদি আমাদের বাবা মার বিরুদ্ধেও যায়, বিল কিসত, ইনসাফের সাথে দাঁড়িয়ে যাও, মানে হক আদায় করো। তো জালেমের হক আদায় করো কীভাবে? জালেমকে জুলুম থেকে বাঁচাও, মজলুমকে সাহায্য করো, হক আদায় করে দাও। আবার আল্লাহ পাক বলছেন তুই সাক্ষী দেওয়ার প্রয়োজন হয় সাক্ষী দাও, সেটাও তোমাকে ন্যায়সঙ্গত সাক্ষী দিতে হবে, পক্ষপাতমূলক সাক্ষী দিতে পারবে না। এবং সাক্ষী যদি তোমার বাবার বিরুদ্ধেও যায়, মায়ের বিরুদ্ধেও যায়, এমনকি তোমার বিরুদ্ধেও যায়, তারপরে তোমাকে আল্লাহর সন্তুষ্টির দিকে তাকিয়ে সাক্ষ্য দিতে হবে, ন্যায়ানুগ সাক্ষ্য, কারো পক্ষে সাক্ষ্য দেওয়া যাবে না। সে যদি ন্যায় না হয়, অন্যায় হয়, তাহলে তার অন্যায়টা বলতে হবে, এটা গোপন করার সুযোগ নেই। এভাবে আল্লাহ পাক এই আয়াতে বলেন, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা ইনসাফের সাথে দাঁড়িয়ে যাও, ইনসাফ প্রতিষ্ঠাকারী হও সব ক্ষেত্রেই। সুহাদা আলিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা সাক্ষী হয়ে যাও। অর্থাৎ যদি সাক্ষী দেওয়ার প্রয়োজন হয় সাক্ষ্য দেওয়ার, তো আল্লাহর জন্যই দাও, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য দিও না। ওয়ালাউ আলা আনফুসিকুম, এই সাক্ষ্য তোমার বিরুদ্ধে গেলেও, আবিল ওয়ালিদাইন, সবচেয়ে কাছের আত্মীয় বাবা মা, ওয়াল আকরাবিন, নিকটবর্তী আত্মীয় স্বজন, তাদের বিরুদ্ধেও যদি তোমার সাক্ষীটা যায়, তারপরেও তুমি সাক্ষী দাও আল্লাহর জন্য, সে বিরাগ ভাজন হলে হোক, কারণ সে অন্যায়কারী। আমার মা অন্যায় করছে, আদালতে উঠছে, আমি সাক্ষী, এখন আমাকে আদালত বলল তুমি বলো এখানে কি সাক্ষী দাও, তো মায়ের বিরুদ্ধে সাক্ষী দিতে হবে, মা যদি অন্যায়কারী হয়। এতে মা রাগ হলে আল্লাহর কাছে আমি পাকড়াও হব না, মা এখানে অপরাধী, বাবা এখানে অপরাধী, নিকটবর্তী আত্মীয় স্বজন ভাই অন্যায় করছে, আদালতে গিয়ে আপনি ভাইয়ের পক্ষাবলম্বন করলেন, আল্লাহ বলেন যে না, তোমার ভাই যদি অপরাধী হয় তো ভাইয়ের বিপক্ষে যাও, বিপক্ষে থাকো, হ্যাঁ আমার ভাই অপরাধী এই সাক্ষ্য দাও, না আমার ভাই অন্যায় করে নাই এই সাক্ষ্য দিও না। তো এরকম মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি কেউ উপার্জন করে, সেই উপার্জনটাও হারাম। তাই যারা অ্যাডভোকেট তাদের উপার্জনের ব্যাপারে এইখানে এই মূলনীতি আছে, মিথ্যা কথা বলে যদি উপার্জন করে তার উপার্জন হারাম হবে।
তার মক্কেলের ব্যাপারে মিথ্যা কথা বলল, বলে তাকে বাঁচিয়ে দিল, অথচ সে অপরাধী, তাহলে এই যে সে উপার্জন করলো সবটা হারাম, তার উপার্জন হারাম হবে। আল্লাহ বলেন যে তুমি যে কারো ব্যাপারে মিথ্যা সাক্ষী দিবে কি নিয়তে, আরে লোকটা গরিব, এখন যে আমি তার সে অপরাধী, তার পক্ষে সাক্ষী না দেই লোকটা তো ফেসে যাবে, কত টাকাগুলো আদায় করবো জরিমানা। অথবা লোকটা ধনী মানুষ, আমি যদি এখন তার বিপক্ষে সাক্ষী না দেই তাহলে তো গরিব মানুষটা কিছু টাকা পয়সা পাবে না, তার বিপক্ষে দেই। তো আল্লাহ বলেন যে কে ধনী কে ফকির ওই চিন্তা আমার, কে ধনী ফকির তারা কেমনে চালাইতে হবে সেটা তো আমার চিন্তা, তোমার চিন্তা না তো। এটা আমার বান্দাকে আমি চালাই, আমি পরিচালনা করি, আমি খাওয়াই, আমি রিজিক দিই, কে ধনী আর কে গরিব এই চিন্তা করে তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রয়োজন নেই। তুমি ন্যায়রূপ পন্থায় সঠিক সাক্ষ্য দাও, সে ধনী হলে বা গরিব হলে তার জন্য কি করণীয় সেটা আমি সিদ্ধান্ত নিয়ে রাখছি। তো আল্লাহ বলেন, এই এখন গানিয়ান আও ফাকিরান, সে যদি ধনী হয় যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া হচ্ছে, যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া হচ্ছে সে যদি ধনী হয় অথবা ফকির হয়, ফাল্লাহু আউলা বিহিমা, তাদের ব্যাপারে আল্লাহই উত্তম ফয়সালাকারী, তার ব্যাপারে আল্লাহই দেখবেন। তোমার এত আবেগী হওয়ার দরকার নেই, তুমি সত্য সাক্ষ্য দাও, তুমি ন্যায় সাক্ষ্য দাও, যেটা হক সেটা দাও। ফালা তাত্তাবিউল হাওয়া আন তাদিলু, তোমার প্রবৃত্তি তোমার খেয়াল খুশি যেন তোমাকে ইনসাফ আদায়ের প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বাধা সৃষ্টি না করে। তুমি এমন তোমার মন চাহি জীবনের অনুসরণ করো না যে তোমাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে দেয় না। তোমার মন, তোমার প্রবৃত্তি, তোমার নফস তোমাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে দিচ্ছে না, ওই নফসের কথা তুমি শুনবা না। ফালা তাত্তাবিউ, তার অনুসরণ করবে না, বরং তুমি তার অনুসরণ না করে তার বিপরীতে ইনসাফ প্রতিষ্ঠা করো। এই আয়াত থেকে বোঝা যায়, আয়াতের এই অংশ থেকে, যে ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধাকে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে দুটি জিনিস বাধা মৌলিকভাবে। একটি বাধা হচ্ছে নিকটবর্তী মানে আত্মীয় স্বজন, মহাব্বতের সম্পর্ক, তার সাথে তার বিরুদ্ধে সাক্ষ্য দেই কেমনে, মহাব্বতের লোক তার বিরুদ্ধে আমি সাক্ষ্য দেই কেমনে। এই যে সত্য সাক্ষ্য দেওয়া, অথবা মহাব্বতের লোক জুলুম করছে তাহলে এখন আমি তার বিরুদ্ধে যাই কেমনে, আমরা বলি কিনা এরকম কথা, তার বিরুদ্ধে যাই কেমনে। তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করা বা সত্য সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হচ্ছে, বড় একটা প্রতিবন্ধকতা হচ্ছে ভালো সম্পর্ক, তার সাথে আমার সম্পর্ক ভালো আছে, এখন আমি যদি তার বিপক্ষে সাক্ষ্য দিই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, মহব্বতের সম্পর্ক। এখন আমি যদি সে জুলুম করছে, আমি যদি বলি যে ভাই আপনি জালেম, এই এই লোকটা মাজলুম, সে আমার প্রতি মন খারাপ করবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি চুপচাপ থাকি। আল্লাহ বলছেন না, চুপ থাকার সুযোগ নেই, হকটা বলতে হবে, হকটা বলতে হবে। হোক না আমার মা বাবার বিরুদ্ধে যাক, আমার নিজের বিরুদ্ধে গেলে বলতে হবে যে আমি অপরাধী, আমি অপরাধী, এটা বলতে হবে। এটাই আল্লাহর হুকুম, এটা মাথার মধ্যেই কামিয়াবি।
তাই ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা অনেক সময় পারি না। আমার ছেলে, আমি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারছি না, আমার মেয়ে অন্যায় করছে, আমার ওয়াইফ অন্যায় করছে, অথবা আমার কোনো আত্মীয় অন্যায় করছে, তার বিপক্ষে যাই কীভাবে আমি? এই যে আমার নফস বলতেছে যে তার বিপক্ষে আমি যাই কীভাবে। আল্লাহ বলছেন যে নফস তোমাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে দেয় না বা সত্য সাক্ষ্য দিতে প্রস্তুত করে না, এমন নফসের অনুসরণ করবে না, না করে সঠিক যেটা সেটাই করো। তোমার লোকদের বিরুদ্ধে যাক, তারা বিরাগ ভাজন হোক, রাগ হোক, গোসা হোক, সম্পর্ক ছিন্ন করুক, এতে তোমার কোনো অসুবিধা নেই, কারণ তুমি আল্লাহকে খুশি করার জন্য সত্যের উপরে প্রতিষ্ঠিত। এই জন্য সে রাগ করলে এই রাগ কোনো আসে যায় না। এই একটা কারণ। আরেক কারণ হলো কারোর সাথে শত্রুতা, তার বিরুদ্ধে আমাকে ইনসাফ করতে দেয় না। লোকটা মজলুম, লোকটা অত্যাচারিত মজলুম, আর তার সাথে আমার শত্রুতা আসছে, আর আমি চাইবো যে না, ও যখন জুলুমের শিকার হয়েছে আরও হোক, ও আরও হোক, ওই শত্রুতা আসে যে, এই জন্য আমি চাই না যে সে তার ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা হোক, আরও জুলুম হোক। তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে দুটি জিনিস বাধা, ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক, হৃদ্যতা, শত্রুতা, মিত্রতা, মিত্রতা এবং শত্রুতা, এই দুটো জিনিস আমাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে বাধা দেয় এবং সত্য সাক্ষ্য দিতে আমাকে অপ্রস্তুত করে, আমাকে বাধা দেয়, আটকে ফেলে। আল্লাহ বলছেন যে না, এই কাজ করার সুযোগ নেই। তাকওয়া থাকলে অবশ্যই তুমি ইনসাফ করবা। এখন যার বিরুদ্ধেই যাক না কেন এটা, এতে কোনো পরোয়া নেই। আর হাদিসে আসছে, তুমি যদি মানিল তামাশা রিদাল্লাহি বিসাখাতিন নাস, রিদান নাস বিসাখাতিল্লাহ, আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে সন্তুষ্ট করতে চায় ব্যক্তি, আল্লাহ তাআলা এর ফলাফলে পরিণামে এই মানুষগুলোকে তার উপর চাপিয়ে দেন, আল্লাহর রহমত থাকে না তার উপর। আর অমানিল তামাশা রিদাল্লাহ বিসাখাতিন নাস, যে আল্লাহর সন্তুষ্টিকে কামনা করে, মানুষ রাগ হলে হোক, আমি আল্লাহর বিধান ছাড়তে পারবো না, আমার আত্মীয় স্বজন রাগ হলে হোক, কথা বন্ধ করে দিলে দেখগা, আমি আল্লাহর বিধান ছাড়তে পারবো না, আমি আল্লাহর বিধানের উপর থাকবো। যদি এটা হয় অবস্থা, তাহলে আল্লাহ রসুল বলেন এই লোকগুলো সাময়িকভাবে মন খারাপ করলেও, রাগ হইলেও, আল্লাহর হাতে মাত্র মানুষের মন, মানুষের মন তো আল্লাহর হাতে। এই লোকগুলোর অন্তরে আল্লাহর হুকুম মানার কারণে এই লোকটা, এই লোকগুলো যে তার প্রতি বিরাগ ভাজন হইল, অসন্তুষ্ট হইল, মনক্ষুণ্ণ হইল, এই লোকগুলোর অন্তরে তার প্রতি আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দিবেন। এই লোকগুলো পরে ভুল বুঝতে পারবে যে না, আসলে আমরা যে আপনার মধ্যে রাগ হয়েছি, আমাদের রাগ কথা ঠিক হয় নাই, আপনি সঠিক আছেন, ঠিক ছিলেন। এই লোকগুলোই কথা বলবে, হয়তো কদিন পরে বলবে। এটাও আল্লাহর রহমত। তাহলে আমি আল্লাহকে যদি প্রাধান্য দেই, আল্লাহর সন্তুষ্টিকে, এতে কেউ রাগ হলে হোক, আল্লাহ পাক নিজেই নবীজি বলছেন ওই লোকগুলোর অন্তরে আবার আমার প্রতি মহাব্বত ঢেলে দিবেন। তাহলে ওই লোকগুলো ভুল বুঝতে পারবে যে না, আসলে আমরা ভুলের উপর ছিলাম, আপনি সঠিক ছিলেন, আমরা বুঝতে পারি নাই, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন।
এই যে অবস্থা পরিবর্তন হয়ে গেল যে রাগের থেকে এই এই অবস্থা হৃদ্যতা, এটা আল্লাহ পাক করছে, এটা আল্লাহর বিধান। আল্লাহকে সন্তুষ্ট করলে এই সুফলটা পাওয়া যাবে। আল্লাহ বলেন ওয়া ইন তালু আও তুরিদু, তোমরা যদি মুখ পেঁচিয়ে কথা বলো, মুখ পেঁচিয়ে কথা বলার মধ্যে শোনো, ইয়াহুদিরা কিছু কথাকে অস্পষ্ট করে বলতো, মুখ মানে স্পষ্ট করতো না, মুখ ভেঙায় মুখটাকে ভেঙচি দিয়ে একটু পেঁচিয়ে কথা বলতো, মানে যেন মানুষ সুস্পষ্ট কথা না বুঝে, মানে যেন মানুষ সত্যটা না বুঝে। এই জন্য এখানে আল্লাহ পাক বলছেন তোমরা মুখ পেঁচিয়ে কথা বলো না, মানে সত্যকে গোপন করো না, যেটা সত্য ওটা বলো। আও তুরিদু, তোমরা যদি সত্য থেকে মুখ ফিরিয়ে নাও আর মিথ্যা বলো, মুখ পেঁচিয়ে সত্য না বলো, তাহলে ক্ষতিকার। ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, আল্লাহ তোমাদের সব কাজকাম সব দেখতেছেন, আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে খবর রাখেন, আল্লাহ সব দেখেন। তো মিথ্যা যদি সাক্ষ্য দাও বা মিথ্যার পক্ষে থাকো, ইনসাফ না করো, এটাও আল্লাহ দেখতেছেন। আর সত্য থেকে বিমুখ হয়ে যদি তুমি মিথ্যার দিকে ধাবিত হয়ে যাও, ওটাও আল্লাহ দেখতেছেন। তো এই কথা বলে আল্লাহ তাআলা ওইখানে বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, যে আয়াতে একই বিধান সূরা মাইদাতে, ওইখানেও সে সেই কথা বলছেন, আল্লাহ কিন্তু তোমাদের আমল সম্পর্কে খবর রাখেন। আবার সূরা হাদিদে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ, সাবধান, আল্লাহ কিন্তু অনেক বড় সর্বশক্তিমান, কবি, আল্লাহ শক্তিশালী, আজিজ, ক্ষমতায় পরিপূর্ণ। আল্লাহর বিধান যদি লঙ্ঘন করো তাহলে কিন্তু আল্লাহ তোমাকে শাস্তি দিতে পারে। তো এই তিন জায়গায় তিনটা কথা আয়াতের শেষে বলে আল্লাহ পাক ইঙ্গিত করছেন এই দিকে, যদি তোমরা আমার এই দুটি হুকুম, নির্দেশ, ইনসাফ প্রতিষ্ঠা করা এবং সত্য সাক্ষ্য দেওয়া আল্লাহ আমার জন্য, এটা যদি না করো, বিপরীত কাজ করো, ইনসাফ করলে না, মিথ্যা সাক্ষ্য দিলে এবং সত্য সাক্ষ্য গোপন করলে, তাহলে কিন্তু আমার শাস্তি তোমার পক্ষে অনেক কঠিন হবে। আমি তোমার সব কাজ দেখতেছি, তুমি কি করতেছো না করতেছো, মিথ্যা সাক্ষ্য দিচ্ছ না সত্য সাক্ষ্য দিচ্ছ, ইনসাফ ইচ্ছা করে প্রতিষ্ঠা করতেছ না ইচ্ছা করে ইনসাফ প্রতিষ্ঠা করতেছো না, অথচ পারো প্রতিষ্ঠা করতে করতেছো না, সবটা কিন্তু আমি জানি, এর পানিশমেন্ট আমার কাছে হবে।